প্রেম বলে আমার প্রেম শুধু তোমার জন্য, শুধু।
Flashback.
মাঝখানে অনেকগুলো দিন পেরিয়ে গেছে, আমার সেরকমভাবে কোনো গেট রেডি ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। হ্যাঁ, এর মধ্যে প্রচুর ঘুরতে বেরিয়েছি, কিন্তু যাওয়ার সময় রেডি হয়ে সেটা ক্যামেরাবন্দি করা না সত্যি আর হয়ে ওঠেনি। আসলে সেই এনার্জিটা আমি এখন আর পাই না। নিজেকে মাঝে মাঝে ইনসিস্ট করি ঠিকই, কিন্তু সবসময় জোর করে মনের এগেনস্টে গিয়ে কোনো কাজ না করা হয়ে ওঠে না। আমার যখন খুব বেশি মন খারাপ ছিল না, তখনও কিন্তু আমি গেট রেডি ভিডিও বানিয়েছি, কিন্তু এইবারে মন খারাপটা আমার এক্সট্রিম লেভেল চলে গেছে, আমি কোনো কাজেই সেরকম জৌলসটা পাচ্ছি না। আর আমি যেহেতু বাইরে বসে এখন তোমাদের সাথে গল্প করছি, তাই রাস্তায় যাওয়া অনেক গাড়ি ঘোড়ার আওয়াজ তোমরা পাবে, একটু ম্যানেজ করে নিও, এটাই রিকোয়েস্ট করব। আজকে আমার রেডি হতে একদম ইচ্ছে করছিল না, কারণ সেই শনিবার থেকে পুরো বুধবার টানা আমি ট্রেন জার্নি করছি, কলেজ টিউশন এগুলো করে হাঁপিয়ে উঠেছি। আমি জানি রোজকের জীবনে সবারই কিছু না কিছু কাজ থাকে, কেউ অফিস, কেউ অন্যান্য কাজ বা কেউ স্কুল কলেজ এগুলো করেই থাকে। আলাদা করে বলার কিছু নেই, কিন্তু আমি পার্টিকুলার আমার নিজের কথাই বলছি। আজকে যেহেতু টিচার্স ডে ছিল, সবার আগে আমি আমার জীবনে যত টিচার, যত শিক্ষক শিক্ষিকা এবং আমার মা সবাইকে প্রণাম জানাই এবং শিক্ষক দিবসের শ্রদ্ধা জানাই। আর তোমরা টিচার্স ডে কী করে কাটলে অবশ্যই জানিও। আমার ডিপার্টমেন্টেও আজকে টিচার্স ডে সেলিব্রেশন ছিল। আমি এত বেশি কলেজে গেছি, তাই আজকে একটা দিন আমি রেস্ট নিয়েছি। অনেক দিন হেয়ার ওয়াশ করা হয়নি, প্রায় এক মাস হয়ে গেছে। আগের মাসে পিরিয়ডসের পর আমি আর সেইভাবে শ্যাম্পুই করা হয়নি, সময় পাইনি অ্যাকচুয়ালি। তা ভাবলাম আজকের দিনটা যেহেতু ফাঁকা আছে আমি শ্যাম্পু করবো, এই জন্য দেখো শ্যাম্পু করেছি। চুলটা এখনও উস্কো খুস্কো আছে, জাস্ট শুকিয়েছে। তো একটুখানি বিকালবেলাটা ভাবছিলাম বেরোবো, অনেকক্ষণ ধরে ভাবছি বেরোবো কি বেরোবো না। আমি কোনো কাজ করার আগে ভীষণ কনফিউজ হয়ে যাই, ডিসিশান নিতে পারি না। ডিসিশান মেকিংয়ের ক্ষেত্রে আমি কিন্তু ভীষণ কনফিউশনে থাকি, জানো তো। তো ফাইনালি বেরোবো বলে ডিসাইড যখন হলো, তখন ভাবলাম কি ভিডিওটা কি শ্যুট করবো, তারপর ভাবলাম না শ্যুট করেই ফেলি। অনেক দিন গেট রেডি বানানো হয় না, আমি রুম ডেকোরেট করেছি, তারপর আমার পরীক্ষা হলো সেকেন্ড সেমের, এই সমস্ত কিছু পেরিয়ে গেছে, কিন্তু আমার ভিডিও বানানো হয়নি। আর তোমরা যেহেতু আমার গেট রেডি ভিডিও ভীষণ এনজয় করো, তাই ভাবলাম আমার আজকে যতই মন খারাপ থাকুক, যতই আমি এনার্জি না পাই, আমাকে ক্যামেরার সামনে দাঁড়াতেই হবে। তোমাদের কাছে কি আমাকে একটু অন্যরকম লাগছে? আমার নিজেকে আজকে একটু অন্যরকম লাগছে, আমি জানি না কেন। হয়তো জায়গাটা একটুখানি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হয়েছে সেই জন্য, নাকি আমার নিজের মধ্যে একটু চেঞ্জেস এসছে। ফোর হেডে কিছু পিম্পলের মার্ক রয়ে গেছে, পিম্পল বলবো না বিষ ফোড়া বলবো আমি নিজেও জানি না, তবে হালকা ব্ল্যাক মার্ক আমার কপালের সাথে সাথে মুখেও পড়ে গেল। লাইনারটা তোমরা আমার পরাটা ভীষণ পছন্দ করো, আমার কেন জানি না মনে হচ্ছে আজকে দুদিকে লাইনার দুরকম হয়ে গেছে। আর কখনো যদি লাইনার আমার মতো চোখ ছাড়া অন্যান্য জায়গায় লাগে না, ওটা কিন্তু কাঁচা অবস্থায় রিমুভ করার চেষ্টা করো না, শুকিয়ে যাবে যখন তখন স্পুলি ব্রাশ দিয়ে তুলে নেবে, খুব ভালো হবে। সত্যিই সত্যি বললাম না, বাইরে এসে গল্প করা অনেক ঝামেলা, রাস্তার গাড়ি ঘোড়া, তার মধ্যে পাশের বাড়ি যে কেউ যখন তখন হাঁচি কাশি দেয়, যেগুলো আমি ইগনোর করতে পারবো না, কারণ আমার অলরেডি টাইম হয়ে গেছে ভিডিও আপলোড করার। একদিনে ভিডিও শ্যুট করে এডিট করে আপলোড করা একটুখানি টাফ। ও লিপস্টিকের জন্য দুটো শেড ইউজ করলাম, একটা মার্সের আর সেকেন্ডে লিপস্টিক, এই যে লিকুইড লিপস্টিকটা দেখছো এটা হচ্ছে মাইগ্রামের।
অ্যাকচুয়ালি মাইগ্রামের লিকুইড যে লিপস্টিকটা না, এটা একদম হট পিঙ্ক, আর আমি এখন একদম ডার্ক শেড পরি না, তাই এটা নিউড শেডের সাথে মিক্স করি পরি। আর পুরো লুকটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। জানি তোমরা অনেকেই বলবে যে হেয়ারটা একটু ট্রিম করাও, কিন্তু আমার একটু আলাদা কিছু করার ইচ্ছা আছে হেয়ার নিয়ে পুজোর সময়, যে কারণে আমি হেয়ার ট্রিম করাচ্ছি না। কারণ হেয়ার যদি আমি ট্রিম করাই এখন না, তাহলে খানিকটা ছোটো অলরেডি হয়ে যাবে, আমি সেটা হতে দিতে চাই না। ওভারঅল লুকটা কীরকম কী লাগলো না লাগলো সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে মতামত জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাতে তারাও দেখতে পায়। আর হ্যাঁ, যারা যারা এখন অবধি Bongo Lolona পেজটাকে সাপোর্ট না করে ভিডিও দেখছো, সাপোর্ট করে পাশে থেকো, আর সাপোর্ট করলে কিন্তু সাপোর্ট ব্যাকও পেয়ে যাবে। ইনস্টাগ্রামেও তুমি যদি চাও আমাকে ফলো করতে, তাহলে ইনস্টাগ্রামের লিঙ্ক রইল ডেসক্রিপশন বক্সে, ফলো করে একটা মেসেজ করে রাখো। আজকে রাতের মধ্যে প্রত্যেকে ফলো ব্যাক পেয়ে যাবে। আর Bongo Lolona নামে আমার ইউটিউব চ্যানেল আছে, চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা প্রমোশনের জন্য কন্ট্যাক্ট করতে চাও তারা আমাকে ইনবক্সে মেসেজ করো, আমি কিন্তু ফ্রি অফ কস্টে প্রমোশন করি আপাতত। এটা আমার সেই সকল বন্ধুদের প্রতি ভালোবাসা যারা নতুন নতুন বিজনেস শুরু করেছে বা নতুন সেট আপ, শুধুমাত্র প্রোডাক্ট পাঠিয়ে দিলেই আমি একটা প্রমোশন করে দেবো। তা আজকে আমি চলো যাই, আমার অনেক লেট হয়ে গেছে ভিডিও বানাতে বানাতে। ও তোমরা আমার সাথে যেতে পারো। Bye, love you all, good night.